ওখানে কথার লগে কথা ইয়া পরে কইতাম মনে কয় না, আর কইতে কইতে কইতাম চাই না, কইয়া লাইতাম রে কিন্তু আর ভাল লাগে না কইতে কইতে। আর পরেও কন লাগে 17 বছর ধইরা তোমরা ক্ষমতার থাউনের লেগে কম করছো, পুলিশরে দলীয় ক্যাডারে পরিণত করছো, র্যাবেরে দিয়া আকাশের উপরেতে গুলি করাইছো, গোয়েন্দা বাহিনীরে ব্যবহার করছো, প্যাগাসাস, তারপরে প্রযুক্তি কিনা তোমরা আড়ি ফাইত্যা কেড়ায় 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 কি কথা কয় এই দিবে তোমরা রেকর্ড করছো। তোমরা কম করছো? তোমরা আয়নাঘরের ভিতরে গুম করছো, তোমরা কম করছো? সুইটটা ফলার বাপেরে তোমরা হত্যা করছো। ফলারা ঈদের দিন সকালবেলা লাল শার্ট গাও দিয়া, লাল পাঞ্জাবি গাও দিয়া ফলার মায় সাজাই দিয়ে অন্য ফেল ফিরা কান্দে, তার বাপ আসে না নাই, আইব কি আইব না জানে না। ফলারে কইছে যাও চাচুর সাথে ঈদগাহ যাও, দেখো না আব্বা না আইলে যাইতাম না। এটার দুঃখ কি তা তুমি কিছু বুঝবাই না? তুমি গেলে বুঝবা এই সুইটটা ফলার আব্বা নাই, তে আব্বা ছাড়া যাইতো না। চাচা মায় কয় তোমার চাচুর সাথে, মায় তো জানে বাপ আর আইয়ে না নাই, ঠিক নাই। এই কারবার কইরেও তো থাহন গেছে না। এই জন্য তোমরা বুঝো না, ক্ষমতা হইল কচু পাতার পানির মতো টলমল টলমল টলমল, আটকা বাতাসে লেখা পড়ে সুট করে পড়ে যাবো গা, ওটার কোনো আর দৈরা রাহন যেত না, ঠিক কিনা কও? আমরা তারা বুঝে না, দহল কম। আমরা দহনও বইয়া যে ফটো ফটো করে হুদ্দা পাও। অহন যদি আমি জিগাই আচ্ছা কিবার রাজা এ মঙ্গলবার, আমি যদি অহন জিগাই গত মঙ্গলবারে কি দিয়া ভাত খাইছ, সকলে একজন আরেকজনের কাছে চাইব মনে নাই, ঠিক কিনা কও? তুমি দাদা গত মঙ্গলবারের কথা মনে রাখতে পারো না, সামনে চাইলে পিছনে দেখো না, ডাইনে চাইলে তুমি বামে দেখো না, কিসের বেড়াগিরি তোমার? তুমি লারইয়া ফইরা না যাইবা গা। ইচ্ছা করলে যে থাহন যায় না। 17 বছর কত আন্দোলন গেল, কত মামলা গেল, হামলা গেল, জেল জুলুম নির্যাতন গেল, কোনোভাবেই যখন জগদ্দল পাথর টলানো গেল না। আমি যদি এই বোতলটাতে পানি ঢালা শুরু করি, এই বোতলটা খুললা সেটা কাজ করে যদি পানি ঢালা শুরু করি, আমি পানি কাজ করলে পানিটা ফরতে থাকবো, পানিটা কোনো বন্ধ হইতো না, ঠিক নিও? কিন্তু মার দুধরা খেয়াল করে দেখ কি কুদরত আল্লাহ লাগাই দিয়া রাখছে। মার বুকের ছিদ্র, দুধের বোটার ভিতরে ছিদ্র 32টা, টান দিলে দুধরা আইয়ে টানটাতে আস্তে করে তার মুখেতে দুধটা ফুললা ফুটে গেছে গা, খুললা লগে লগে দুধও বন্ধ। সুবহানাল্লাহ কোনটা কেন? কি মেশিন আল্লাহ ফিট করে যে পরিমাণ মতো, তার জেদ্দুর চুয়ন দিলে জেদ্দুর আইলে তো ডুব গিলতে পারবো, তার নাহে মুহূর্ত না, তার বুহে বুহে বাইর ফরতো না, এর দূরে আল্লাহ মুহেতে বার করতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেড়ার পরে আল্লাহ রে আল্লাহ মানতা মনে করে না। তুমি বুঝছো কিচ্ছু? তুমি তো বুঝছো না কিচ্ছু। তুমি যদি খালি কুদ্দুর চিন্তা করতা একটা সেকেন্ড, তুমি আল্লাহর ঘইরাইয়া ঘইরাইয়া কানলাও, তুমি সেজদাত কইরা থাকলেও শয়তানি করবে কুমালা, ডাইকে তো কুলফাইলা নাও, ডাইকে তো আল্লাহর আল্লাহ ডাকতে ডাকতে তো তোমার ফেনা ছুটতে গেল গো। তুমি অন্য কাম করে ফেনা ছড়াইবা কমবালা, বেকারি দিবেন কমবালা, এটা বেকারি দিয়ে বলে দিচ্ছে আরো বলে সাইডটা করবো।
আরে বেকারি দিবেন কম আপনি। আল্লাহ আল্লাহ করতে করতে তো ফানা ছুটতে দেবো বেকারি। এর বের কথা কই মারহাবা কর না কেন? কি আল্লাহ এটা, কি আল্লাহ এটা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান, তাইলে আমরা ইবাদত করব সেই আল্লাহ যে আল্লাহ তোমার আমার রব। বলেন সুবহানাল্লাহ। রব সাংঘাতিক জিনিস, রব সাংঘাতিক জিনিস। এই রবের ডাইভার্ট করে তুমি কোনো কাজ করার তোমার কোনো সুযোগ নেই। কই যাইবেন আপনি? আচ্ছা ও আজ যদি আল্লাহ ওহন ওহন আমারে সাক্ষী রেখে আপনারা সকলে লইয়া আল্লাহ যদি ডাকে, গুণানন্দে যারা বইয়া রয়েছে, যারা দাঁড়ায় রয়েছে, রাস্তার ধারে জায়গা হয় না, তোমরা একটা কথা খালি কই, তোমরা যখন আমার আল্লাহরে মানতা মনটা কয় না, তো থাক মানন লাগতো না, যাও, এত জোরাজুরি করে মানানোর ঠেহা নাই, আমার আসমানের নিচেরটা তোমরা বাড়ি যাইবে না। এটা কি অন্যায় না কি করলে? আপনার বছর কামলা আপনার কাম করেন, আরেক বাইক গিয়ে ধান সরায় তো আপনি সেতুক তো না। আপনি যদি কোন যে তারা ধান সরাস তারা রেগে আব্বা ডাক যা, তারা রেগে বেতন নেই, আমরা বাইক যেন তোরে না দেখি, ফিরতে দেখি সামনে সুন্দর হয়ে গেলে ফাড়াই লাইন দেখি, হাতে পারো পারো আবার করতে পারো, কাম করবা আবার করো, টেহা দিবা আমার, আমার তে টেহা নিয়ে আমার করো খাইয়া হেতারা ধান সরাও গিয়া তুমি খাতির করো, পারো হতে পারো, আব্বা করতে পারো। এটা যদি কামাল ভাইয়ে কয় বসুইটা কামলার, এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব? আমার বেড়া ধান সরানোর লেগিয়া ঘরে দিয়ে কাজা লেগে রয়েছে, আমি কিনা চাউল খাই, জাবারের ভিতরে ধান সরাই না মানুষ নাই, তুই কি আরেক বেড়ার কুদুচ্চার ধান সরাই দেস? তুই তুই বারো যা, কুদুচ্চার গিয়ে আব্বা না, আর কুদুচ্চার ঘরে গিয়া ভাত খা, আমার ঘরে যেন তোরে না দেখি। এই কথা কইলে কামাল ভাইরে কি কেউ দোষ দিতে পারবো? আমার কথা না দোষ দিতে পারবো? তা আল্লাহ যদি খালি আমরা একদিন ডাক দিয়া কই আল্লাহ সেইটা আল্লাহর সেত নাই দেখিয়া না, আল্লাহ সেতা না দেখিয়া না, সেত আছে সেতা না আর কি। আল্লাহ যদি সেইটা একদিন ডাক দিয়া কই আল্লাহ রে যা, আমারে যখন আল্লাহ ডাকি তোর আর মনে কয় না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিছি, তোর যখন পড়তি মনে কয় না, আমি এক মাস রোজা দিছি, তোর যখন থাকতি মনে কয় না, আমি তোর আর টেহা হইলে না হজ করতে গেছি, এটাও যখন তোর আর করতে মনে কয় না, তোরা যখন জাকাত দিতে মনে কয় না, যা আমার এই আসমানের নিচেরটা বাড়িয়া অন্য জায়গার জায়গা আসেনি জায়গা, কই যাইবা উসমান সারিগুল দিয়ে আসমান, কই যাইবা উসমান সারিগুল দিয়া আসমান, যাইবা কো <laughs> কাইছ তোরা থাকলে এই আল্লাহরে মান্য থাহন লাগবে, ঠিক কিনা কও? এখন আজ যা বুঝ করে আল্লাহরে মানবে, কথা না মানবে?
আচ্ছা, যদি এটা মনের কথা হইয়া থাকে তাহলে ওয়াজ চলবো, না হইলে আল্লাহুম্মা আমিন। নাকি হতে হতে মেহনত করে লাভ আছে? আপনি কুমিল্লা যাইতেন না, আপনার আমার বাসও তুলনার দরকার হতো? আপনি হইতে দেয় না, যাইবেনও যাইবেন, জান্নাতও যাইবেন, আল্লাহরে মানবে। আল্লাহ কয় কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর হ্যাঁ, তোমরা সবাই পড়ো, সবাই মঞ্চে যারা আছেন তারাও পড়েন, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল।
সবাই পড়ছে? আল্লাহর নবী কয় হ্যাঁ, ফইটা সরষ বিল হ। তো কয় আল্লাহ আমরা ওহন কিতা করতাম? লা ইলাহা ইল্লাল্লাহ ঢাকাইশের হুজুরেও কইছে, আমরাও কইছি, ওগুলো জিজ্ঞেস দিয়ে পড়ছি, ওহন কিতা করতাম? ওই যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ ফইরা লাইছ, এরপরে তোমরা উপরে চারটা কাম দিয়া লাইছ। কয়টা? মকদা না কয়টা? আকিমুস সালাহ। যেহেতু ইমান আন্না লাইছ রে ও বান্দা, আমি বড় খুশি হইছি রে, তোর অনেক দাম, খালি কলজার আমার ভয় রাখিস। তারা কি এর হিসাব? এটা তো দুনিয়ার চিননের লাগিয়া না কয়। মোশতাক ফয়েজী কইলে চিনত না, ফিসাব কইলে চিনে। টিপু ভাই কইলে চিনত না, কয় বিএনপির টিপু ভাই, এটা কইলে চিনালায়। এর লাগিয়া না কয় রে ও আব্বা, কি এর ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের পেশকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের কাস্টমার, তুমি কিসের পাটোয়ারি, কিসের মিয়াজি, কিসের বকাউল, কত গোষ্ঠী, কত নাম, কত পাড়া, কত গ্রাম, তোমার কত উপাধি আর উপাধি, কিসের মন্ত্রী, কিসের এমপি, কোনো কিছুই হবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা। যে যত আল্লাহরে ডরাইবেন তার মর্যাদা আল্লাহ তত বাড়াই দিব, যে যত নির্লজ্জ হবেন।